কেমন আছেন আপনারা সবাই? আজকে জোহানকে নিয়ে আমরা চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামে।
দাঁড়ান, জোহান আর জোহানের আব্বু আগে টিকিটটা কেটে নিক, তারপর আমরা ভেতরে ঢুকবো। ভেতরে ঢোকার টিকিটের দাম 30 টাকা করে, আর 3 বছরের থেকে ছোট বাচ্চা হলে তাদের কোনো টিকিট লাগবে না।
এপু কত বড়! দেখেছেন এরোপ্লেনটা দেখে কেমন ছুটটা দিল। এরোপ্লেনের প্রতি এত লোভ, তাই ওর আব্বু বললো চল তোকে আজকে Aircraft museum থেকে ঘুরিয়ে নিয়ে আসি। পুরনো একটা যুদ্ধ বিমান এখানে মিউজিয়ামের মতো করে রেখেছে। ভেতরে গুলি আছে, কোথায় পাইলট বসতো, কোথায় কি ফাংশনিং, সমস্ত কিছুই দেখানো আছে। কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, তাই আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না। মাঝখানে বিমানটা রাখা আছে আর চারিপাশে বাচ্চাদের খেলার মতো জায়গা করা আছে। এই দেখুন স্লাইড আছে, দোলনা আছে। তবে জায়গাটা সাজানো গোছানোর কাজ এখনো চলছে, এখনো হয়তো অনেক কিছুই করা হবে কাজ। জোহান এরোপ্লেনকে বলে এপু। আপনাদের বাচ্চারাও নিশ্চয়ই কোনো না কোনো জিনিসকে এই ধরনের মিষ্টি মিষ্টি নামে ডেকে থাকে, সেগুলো ঝটপট একবার কমেন্টে লিখে ফেলুন তো। নিউটাউন নারকেল বাগান, নিউটাউন থানার পাশে টাটা ক্যান্সার হসপিটালের উল্টো দিকে এটা অবস্থিত।
কিসে চেপেছো? এপুতে চেপেছো? এপুতে?
সন্ধ্যা হওয়ার সাথে সাথে চারিদিকে লাইটগুলো জ্বলে গেল, আর দেখুন কি সুন্দর লাগছে চারিপাশটা দেখতে।
গুলি করো, গুলি করো।
Aircraft museum মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সকাল 11:30 থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। বাচ্চাদের কিন্তু জায়গাটা ভীষণ ভালো লাগবে, বিশেষ করে যে সমস্ত বাচ্চারা এরোপ্লেন পছন্দ করে, স্লাইড, দোলনা তো সব বাচ্চারাই পছন্দ করে। তো জোহানের ভীষণ ভালো লেগেছে জায়গাটা, ও তো যেতেই চাইছিল না এখান থেকে আর। আর এই দেখুন সন্ধে হয়েছে, আর এইদিকে ফোয়ারা স্টার্ট হয়ে গেছে, খুব সুন্দর, চারিদিকটায় ভীষণ সুন্দর লাগছে।
আর এত সুন্দর হাওয়া দিচ্ছে যে চারিদিকটা এত মনোরম লাগছে কি বলবো।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিলাম।
তাকাও তাকাও।
এবার আমরা বাড়ির দিকে হাঁটা দেবো। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে।